এই মুহূর্তে কাতারের একটি বিখ্যাত কোম্পানির ডিমান্ড আমার হাতে, যেটি আমার সামনেই রাখা। আমি এটার যে ডেলিগেট ইন্টারভিউ কাতারের, এটা সম্পর্কে আপনাদেরকে বলতে যাচ্ছি। এটা হচ্ছে পনেরো এবং ষোলোই এপ্রিল আমাদের নিকুঞ্জ খিলক্ষেতের যে ট্রেনিং সেন্টার, এই ট্রেনিং সেন্টারে এই ডেলিগেটটি অনুষ্ঠিত হবে। যারা কাতারে এই মুহূর্তে শাটারিং কার্পেন্টার এবং হচ্ছে স্টিল ফিক্সার পজিশনে যেতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন ইন্টারভিউটি দেওয়ার জন্য। তো এখানে এই দুইটা ক্যাটাগরির পাশাপাশি আরও দুইটা ক্যাটাগরি আছে, যারা স্টিল ফিক্সারের ফোরম্যান এবং হচ্ছে কার্পেন্টার ফোরম্যান। টেকনিশিয়ানও নিচ্ছে স্টিল ফিক্সার এবং হচ্ছে কার্পেন্টার এবং হচ্ছে আপনার ফোরম্যানও কিন্তু এই দুইটার সেম ক্যাটাগরিতে ওরা লোকগুলা নিয়ে যাচ্ছে এই মুহূর্তে। ইন্টারভিউটা হচ্ছে পনেরো এবং ষোলোই এপ্রিল। এখন টেকনিশিয়ানদের স্যালারি কেমন, থাকা খাওয়ার সুযোগ সুবিধা কেমন, এগুলো তো আপনাদের অবশ্যই জানতে হবে। ডিউটি কত ঘন্টা। তো কাতারে নর্মালি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিরেক্ট কোম্পানি, তো এটা হচ্ছে builders advance engineering and construction, builders advance engineering and construction যে কোম্পানিটি, এটি হান্ড্রেড পার্সেন্ট ডিরেক্ট কোম্পানি। আপনারা অনলাইনে সার্চ করে দেখতে পারেন, বা কাতারের কেউ যদি আপনার কাতারের রিলেটিভ থাকে সেক্ষেত্রে ওই কোম্পানিগুলোতে আপনি যোগাযোগ করে দেখতে পারেন। তো এখানে ডিউটি আট ঘন্টা, বেসিক কাতারের লেবার ল অনুযায়ী আট ঘন্টাই করবেন। টেকনিশিয়ানের স্যালারি হচ্ছে এগারোশো রিয়াল, কাতারি রিয়েলে এগারোশো রিয়াল। এর মধ্যে যে আপনি কি ফুড এবং অ্যাকোমোডেশন, থাকা খাওয়া কি পাচ্ছেন কিনা, এটা টোটালি এই কোম্পানিতে হচ্ছে সম্পূর্ণ ফ্রি। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি হচ্ছে এই কোম্পানিতে। যারা এই বিল্ডার্স অ্যাডভান্স কোম্পানিতে এরকম যেতে চাচ্ছেন এই পোস্টগুলোতে, তাদের জন্য থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, এগারোশো প্লাস হচ্ছে ওই ফ্যাসিলিটিটা আপনারা পাচ্ছেন। আর ফোরম্যান যারা, ফোরম্যানের জন্য হচ্ছে আপনার আঠারোশো রিয়েল, আঠারোশো রিয়েল বেসিক স্যালারি দিবে আট ঘন্টার জন্য। এর মধ্যে ওনাদেরও সেম ফ্যাসিলিটিস, আপনার হচ্ছে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। আর আদার যে কন্ডিশন, কোম্পানি খাবার, বাসস্থান, অন্যান্য সুযোগ সুবিধা অ্যাজ পার কাতারের যে শ্রম আইন, কাতারের শ্রম আইন অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা এই রিলেটেড ভিডিও আমাদের দেখতে চাচ্ছেন আমাদের এরকম চ্যানেল বা আমাদের ফেসবুক পেজে, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে, যাতে করে এই ধরনের ভিডিও আমি প্রতিনিয়ত আপনাদেরকে দিতে পারি, অ্যানাউন্সমেন্টগুলো দিতে পারি। সেই জন্য আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আমাদের অফিস হচ্ছে খিলক্ষেত নিকুঞ্জে। আমাদের যে ডেলিগেট ইন্টারভিউটা, এটাও কিন্তু আমাদের খিলক্ষেত নিকুঞ্জে আমাদের ট্রেনিং সেন্টারে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো যারাই যেতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন এবং হচ্ছে আপনার পাশাপাশি যারা আছে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, এই রিলেটেড স্কিল লোক, তাদেরকে অবশ্যই জানাই দিবেন যে ভাই এই এই কোম্পানির একটা ডেলিগেট আছে এখানে, আপনারা আসতে পারেন, ইন্টারভিউ দিতে পারেন। প্রয়োজনে আপনারা ইন্টারভিউর আগে হলেও এসে আমাদের সাথে যোগাযোগ করে যেতে পারেন।
কথা বলে যেতে পারেন যে টার্মস কন্ডিশনগুলো কি, ফিজিক্যালি এসে আপনারা দেখে যেতে পারেন যে কোথায় ইন্টারভিউ হবে, কোথায় অফিস, কারণ আপনাদের তো দেখার দরকার আছে অ্যাটলিস্ট। তো এই বলে আমি আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। ধন্যবাদ।